এটা আমাকে দেখার পরে এরকম কিছু না, এটা ভালো থাকা। মানে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখা গেল আমরা দেশের বাইরে গেলাম বা শপিং করলাম, এটা ওরা করতে পারছে না। এটা ওটা করতে না পারার কারণে ওরা দেখা গেল যে এক একটা কিছু খারাপ কথা লিখে ফেললো যে ও যেতে পারছে, আমি কেন যেতে পারতেছি না। হ্যাঁ, ওটা তো যে দিয়েছে এটা ভাইরাল হওয়ার জন্যই দিয়েছে, সেটা আমি আগেই বলেছি। আর এটা আসলে কিছুই না, তাদের আসলে কোনো কাজ ছিল না, এজন্য লিগ্যাল নোটিশটা। এখন অনেক লয়ারগুলো আছে যাদের কোনো কাজ নেই, সো এইগুলা করে করে হচ্ছে ওরা যেন কয়েকজন ওদেরকে কেস দেয়, এই জন্য ওরা এই কাজটা করছে। সবাই আমাকে অনেক পছন্দ করে। এটা বাড়ছে, আমি অবশ্য জানি না, বাট এটা তো আমি ছোট থেকেই সুন্দর, গড গিফটেড সবাই মনে করে, আমি নিজেকে সুন্দর মনে করি না। আপনার রহস্য আসলে কিছুই না, আমি ঘুমাই বেশি, আর হচ্ছে ভালো খাওয়া দাওয়া করি ঠিক মতো, জিম করি, সো এই তো নিয়মে চলি। আমি সব কিছুই খাই, আমি অত ডায়েট করি না, সো আমি যা পাই তাই। জিম করার সময় আমি গুরুত্ব দিই কোনটা, আমি যেন স্লিম থাকতে পারি। হ্যাঁ, আমার তো প্ল্যান আছে আমি মানে কোনো ভালো কাজ দিয়ে আসলে দর্শকের সামনে আসবো, সো ওই জন্যই আমি নিজেকে তৈরি করছি। এখন এটা যখন আসবে তখন আপনারা দেখতে পারবেন, আমার মেবি আপনারা দেখতে পারবেন ওয়েব ফিল্ম দিয়েই সামনে আসবে। রোমান্টিক ওয়েব ফিল্মে ফিল্ম তো আমাদের দেশে মানে যারা আছেন শাকিব খান, সিয়াম, তারপর হচ্ছে আর কে আছেন, নিশু ভাইয়া, সবাই তো ভালো করছে, সো ওদের সাথে কাজ করতে চাই। আর নাটকও করব, নাটকে যারা আছে তাদের সাথে আমার কয়েকটা দেখা হয়েছে, বাট ওইভাবে বেশি দেখা হয় না, আমার নেটফ্লিক্স বেশি দেখা হয়। কে বললো ভাইয়া? আমি মানে আগে যেমন ছিলাম এখন সেম আছি। আমি অহংকারী না, এটা সবাই জানে। অহংকারী হলে তো কথাই বলতাম না, তখন তো এসে এরকম হাসি খুশি থাকতাম না, তখন বলতাম ওকে ফাইন, আপনারা কি বলবেন বলেন, তারপর চলে যাই। কে বলবো এটা?
আল্লাহ, সবাই বলে এই কথা।
কাজ আমার আগেও ছিল, বাট আমি বরাবরই বলছি যে আমি দেশের বাইরে ছিলাম, এজন্য আমার কাজ করা হয়নি। আর আপনি সিসিটি থেকে হচ্ছে আমি দেশে আছি, সো তখন থেকে এই জন্যই আমাকে দেখতে পাচ্ছেন বাংলাদেশে, আর হচ্ছে গিয়ে এত এত ক্যামেরার সামনে। সিসিটির পরে আমার মনে হচ্ছে যে আমার কাজ করা দরকার, কারণ যেহেতু সবাই আমাকে চাচ্ছে যেন আমি স্ক্রিনে, সবাই চাচ্ছে যেন আমি ফিল্ম করি, নাটক করি, মানে কিছু একটা চাচ্ছে আমার থেকে। তো তারপর থেকে আমার মনে হচ্ছে যে আমার কাজ করা উচিত। ড্রেস নিয়ে সাহসী না, আমার হচ্ছে যেটা পরলে আমাকে সুন্দর লাগবে আমি সেটাই পরি, এখানে সাহসী নারীর তো আমি কিছু।
হ্যাঁ,
এখন যারা নেগেটিভ কমেন্টস করে তারা তো হচ্ছে ওরা ডিপ্রেশনে থাকে, that's why করে। আর যারা ভালো কমেন্টস করে তারা ভালোভাবে আছে, এই জন্য ওরা ভালো কমেন্টস করে। কারণ এখানে তো এরকম কিছু আমি দেখছি না, এরকম কিছু করছিও না যেটার জন্য নেগেটিভ কোনো কমেন্ট। নতুন লুকে আসছি আজকে, আমি তো শাড়ি পরি সবসময়, তো শাড়ি পরেই আসছি। অনেকে ক্রাশ খায়, বিয়ের প্রপোজালও আসে, প্রেমও করতে চাচ্ছে, বাট আমি তো করবো না।
কারণ কি?
কারণ তো সে এঙ্গেজ।
আমার তো বয়ফ্রেন্ড আছে, সো আমার দরকার নেই তো।
সবাই জানে, তারপরে বলছি।
সবাই জানে। আমাদের তো ঝগড়া, কথা বলছি না, 10 দিন হয়েছে। তো ঝগড়াঝাটি সবারই হয়, সবাই ঝগড়া করে, তো আমাদেরও হয়। আমি রাগ করে থাকি, ওরকম ঝগড়া করতে পারি না। ছেঁড়াছেড়ির পর্যায়ে যায়নি এখনো, যাবে। যত যত দিন যাবে তত যাবে।